দেখুন পুরো ভিউটা এই baganbari র কত সুন্দর লাগছে। বাপরে বাপ, এটা কি কেন্নই তো মনে হচ্ছে, এতগুলো পা আছে। যাই হোক, এত গাছগাছালি, এটুকু তো পোকামাকড় থাকবেই। এই যে এটা হচ্ছে সিঙ্গেল কটেজ। এটা ছোট, এর থেকে একটা বড় আছে, কালকে বেঁধে রাখা হয়েছে, কোথাও বাঁধা আছে ওটাকে, বাঘের মতো সাইজ ওটার। এই রে না বাবা, তুই তোর মতো ঘোর। এই যে সোজা মোড়ামের রাস্তা, লাল মাটির রাস্তা, আমরা এসছি হচ্ছে এই রাস্তা ধরে। এই যে খরগোশ দেখুন, এই দেখুন ছুটতে পালালো দেখুন।
গত দুরাত্রি তিন দিনের আমাদের ভ্রমণ ছিল একেবারেই অপরিকল্পিত। ঠিক করেছিলাম এবার একটু অন্যরকম কিছু হোক, তাই গত পর্বেই আপনাদের কথা দিয়েছিলাম আজকের গল্প হয়তো আপনাদের ভ্রমণ ডায়েরির সূচিপত্রে এক নতুন অধ্যায় সূচনা করবে। সঙ্গে থাকুন, পুরোটা দেখুন।
আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুকে নমস্কার, তার সাথে excursionist aniket ট্রাভেল চ্যানেলের আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। তো শুরু হচ্ছে আরও একটা নতুন পর্ব, আপনাদের জন্য আরও একটা নতুন বেড়ানোর নতুন গল্প। আমরা এই মুহূর্তে পার করছি মেদিনীপুর টাউন।
গত পর্বে আপনারা অবশ্যই দেখেছেন আমরা ছিলাম ঝাড়গ্রামে বেলপাহাড়ির জঙ্গলের মাঝে এক নতুন রিসর্টে।
তো সেই রিসর্ট থেকে বেরিয়ে এসেছি খুব সকাল সকাল। দেন কাঁকড়াঝোড় গেছিলাম, কাঁকড়াঝোড়ে কিছুটা সময় কাটিয়ে চাকাডোবা, চাকাডোবা থেকে একদম মেদিনীপুর টাউন। তো এখানে কিছু অফিসিয়াল কাজকর্ম ছিল, ওই জন্য একটু বেলা হয়ে গেল। এখন ঘড়িতে বাজছে তিনটে কুড়ি। তো এখন আমরা কিছু জিনিসপত্র কিনবো, মানে বাজারহাট করবো। বাজারহাট করে একদম আজকে আমাদের যাবো হোমস্টেতে। হোমস্টে বললে হয়তো একটু অন্যরকম বলা হবে, আমি আপনাদের ডিটেলসটা পরে জানাচ্ছি সেখানে গিয়ে। এইটুকু জেনে রাখুন, এখন আমরা যাচ্ছি আজকে স্বপনদা বাগান বাড়িতে। স্বপনদারই পরিচিত, আমি ডিটেলসে সব পরে বলবো। আজকে আমরা একটু থাকবো একেবারে অন্যভাবে।
হ্যাঁ, আমি বরাবরই চেষ্টা করে থাকি একের পর এক নতুনত্বের স্বাদ পরিবর্তন করে নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে। আজকের প্রচেষ্টা তো কিন্তু তার কোনো ত্রুটি ঘটেনি।
বাজারহাট করবো এই কারণেই বললাম, কারণ ওখানে একজন কেয়ারটেকার রয়েছেন, যেমনটা বলবো ঠিক যেটা চাইবো আমরা সেটাই উনি করে দেবেন। এবার আমরা বাজারহাট করে নিয়ে যাচ্ছি, তার কারণটা ওখানে আমরা এটা খাবো বা যেটা চাইছি সেটা যদি অ্যাভেলেবেল না পাওয়া যায়, ওই জন্য কিন্তু আমাদের এই বাজারহাট করে নিয়ে যাওয়া।
হ্যাঁ, এটা আমার পরিচিত লোকের যেহেতু এই জিনিসটা সেহেতু অ্যালাউ করেছে আর
হ্যাঁ, যেহেতু স্বপনদার পরিচিত সেভাবেই আর কি অ্যালাউ করবে, কারণ এটা সবার জন্য তো নয়, কারণ একটু বুঝতেই পারছেন যেগুলো হ্যাঁ পরিচিত পরিচিত না থাকলে হয় না, ব্যাপারটা ঠিক জমে না, মানে রান্না বান্না করে খাওয়া।
কাঁচা সবজি কিনে নিয়ে গিয়ে রান্না
না আমরা রান্না করবো না, রান্না করে কেয়ারটেকারই করবে, বাট আমাদের পছন্দ মতো।
প্রয়োজন মতো সমস্ত কিছু কেনাকাটা করে আমরা কেশপুর থেকে কয়েক কিলোমিটার আগে বাঁ দিকে টার্ন নিয়ে দুদিকে ধান জমি মাঝ বরাবর ঢালাই রাস্তা, এই পথ ধরেই এগিয়ে গেলাম।
রান্না করার অনুমতি যখন পেয়েছি, সব কিছু কেনাকাটা করে আস্তে আস্তে এতটাই লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে ছটা কুড়ি, একদম অন্ধকার সন্ধ্যা হয়ে গেছে। আমি বাইরেটা আপনাদের দেখাতে পারছি না, তবু এক ঝলক দেখাচ্ছি বাইরেটা যতটুকু আলোর মধ্যে বোঝানো যাচ্ছে। আমি কালকে সকালে আপনাদের সম্পূর্ণ এই বাগান বাড়িটা কিন্তু ঘুরে দেখাবো যে এই বাগান বাড়িটা আমরা যেখানে আজকে এসে উঠেছি এটা ঠিক কোথায় এবং এই জায়গাটা কতটা সুন্দর। মানে বিশ্বাস করুন, ভাষায় বলে প্রকাশ করা যাবে না। কালকে ছিলাম একরকম, আজকে আরেক রকম। বাইরেটা আমি জাস্ট একটুখানি দেখাচ্ছি, কিছু বুঝতে পারবেন না সেভাবে। মানে শুধু বাগান বাড়ি বললে ভুল হবে, এটাকে বলা চলে ফার্ম হাউস, কারণ পশুপালনও ওনারা করছেন এখানে। সেটা আমি কালকে সকাল আপনাদের দেখাবো। এখন অন্ধকার, এখন কিছু বুঝতে পারবেন না। তো চলুন আমার রুমটা আপনাদের একটু ঘুরে দেখিয়ে আনি। এখন কিছু বলবো না, একটা কথাই বলবো, বাইরেটাও ঠিক যেরকম সুন্দর, কালকে সকালে দেখলে বুঝতে পারবেন। আর আমাদের রুমটাও, রুমের ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর। এখানে বিভিন্ন কোয়ালিটির রুম আছে, মানে ডবল বেড থেকে শুরু করে কটেজ রুম, কেউ যদি চায় একটু আলাদাভাবে থাকবো সিঙ্গেল, তো সেরকমও থাকতে পারবেন। আবার ফোর বেডের ব্যবস্থা আছে। মোটামুটি রুম ভাড়া দুই থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে। তো আসার আগে ফোন নম্বর পেয়ে যাবেন, স্বপনদার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, স্বপনদার সঙ্গে কথা বলে বুক করে নিতে পারবেন। দেখুন আমরা রয়েছি ফার্স্ট ফ্লোরে, এই ফ্লোরে রুম চারটে রয়েছে। আমি যেদিক থেকে এলাম সেটা সেমিনার হল, আর এইগুলো রুম, আর আমাদের রুম হচ্ছে এই যে দুশো তিন। এই দেখুন একদম ওয়েল ডেকোরেটেড রুম।
আমি অনেক জায়গাতে আপনাদের বলে থাকি, যেহেতু রুম রেটটা অনেক সময় বেশি হয়, যে রুমের যা কোয়ালিটি রুম রেট এতটা হওয়া উচিত না। এখানেও বলবো, কারণ ঠিক কিন্তু কারণটা ঠিক কিন্তু পাল্টে যাবে উল্টো। রুমটা এত সুন্দর, মানে যা টাকা নিচ্ছে ওনারা, যা ভাড়া নিয়েছে ঠিকঠাকই নিয়েছে, বলা যায় কমই নিয়েছে। দেখুন এই যে মিরর কাম একটা টেবিল চেয়ার রয়েছে, আপনি এখানে বসে কাজকর্ম করতে পারবেন। আমাদের এখন কাজ নেই, জন্য ব্যাগ রেখেছি। আচ্ছা, এদিকে একটা খুব সুন্দর, এটা ড্রয়ার কি? হ্যাঁ, এটা ড্রয়ার কাম একটা সেলফ, একদম বেডের সাথেই লাগোয়া। বেডটা খুব একটা বড় নয়, মোটামুটি ওই তিনজন, দুজন বড় একজন বাচ্চা, তিনজন থাকা যাবে। হ্যাঁ, কিং সাইজ বেড মোটামুটি, মানে তিনজন থাকতে হয়, তিনজনের বেশি হবে না। আচ্ছা, ওইদিকে একটা সেলফ রয়েছে। এদিকে দেখুন ওয়ারড্রপ, একদম বেডের কালারের সাথে সেলফের কালারের সাথে ম্যাচ করি। এর ভেতর বালিশ কম্বল দেওয়া আছে এক্সট্রা, যদি লাগে প্রয়োজনে নিতে পারেন। আচ্ছা, এদিকটা রয়েছে ডাস্টবিন নিচে, এখানে আপনাদের জিনিসপত্র রাখতে পারেন, সেলফের মতো করা আছে। আর এলসিডি টিভি। আর এখানে চা কফি বানানোর জন্য কিট দেওয়া আছে। দেখুন এটা হচ্ছে, আচ্ছা সরি, এটা হচ্ছে ডেন্টাল কিট, মানে এর ভেতর ব্রাশ পেস্ট এসব আছে। আর এটা হচ্ছে চিরুনি। আর এইখানটা চা কফি বানানোর জন্য যেমন দুধ, চা পাতা, চিনি, হ্যাঁ সমস্ত কিছু চা কফি বানানোর কিট রাখা আছে। দুটো গ্লাস দেওয়া আছে, টিস্যু। আচ্ছা, এইটা হচ্ছে সম্ভবত শ্যাম্পু, আর এইটা সাবান। আর দেওয়া হয়েছে একটা বাথ টাওয়াল। দেখুন রুমটা আমি একবার এদিক থেকে ধরছি, এদিক থেকে ধরলেও বুঝতে পারবেন যে কত সুন্দর রুম, মানে প্রত্যেকটা কালারের সাথে কালার ম্যাচ করেছে দারুণ সুন্দরভাবে। যে আলোটা যখন জ্বালিয়েছি এত সুন্দর খেলেছে রুমের মধ্যে, দারুণ লাগছে দেখতে, যেদিক থেকে ভিউটা দেখবেন না কেন। নিচটা পুরোটা কিন্তু ফোরটালি। এবার আসুন বাথরুমটা একবার দেখিয়ে দিই। বাথরুমটাও যথেষ্ট স্পেসিয়াস এবং লম্বা, এবং আবার ওই একটা কথাই বলতে হয়, ডেকোরেশন দারুণ। দেখুন এদিকটা হচ্ছে বেসিন, আয়না। আচ্ছা, এদিকে রয়েছে গিজার, এদিকে দুরকম ঠান্ডা গরম জলের কল। আর এদিকে এই যে এটা এক্সট্রা ফেসিলিটি পাবেন, এটা হচ্ছে, দরজাটা বন্ধ হয়ে গেল, এক মিনিট। আচ্ছা, এটা হচ্ছে স্নান করার জন্য টেলিফোন বাথ শাওয়ার। আচ্ছা, ওদিকে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, হ্যান্ড শাওয়ার, সব কিছু সুন্দর মতো কাজ করছে, কোনো অসুবিধা নেই। বাথরুমটাও কিন্তু যথেষ্ট বড়। আচ্ছা, রুমে আমাদের একটাই জানলা রয়েছে, কিন্তু জানলা দিয়ে এখন তো অন্ধকার, ওই বাইরে যেটা আমি দেখালাম একদম ফ্রন্ট ভিউটা আপনারা দেখতে পাবেন। আমি কালকে সকালে আপনাদের দেখাবো।
Garden view.
হ্যাঁ, গার্ডেন ভিউ খুব ভালোভাবে কালকে সকালে আপনাদের আমি পুরোটা ঘুরে দেখাবো।
জল গরমের জন্য এখানে একটা রাখা আছে কিন্তু ইলেকট্রিক কেটলি। দেখুন, চা কফি আপনার প্রয়োজন মতো আপনি এটা জগটা, ইলেকট্রিক জগটা ব্যবহার করতে পারেন। বাবারে, বসে না কেন? এখন এইটুকু নিয়েই সন্তুষ্ট থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, সব কটা ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু আমাদের কাছে ওই আমি যেটা প্রত্যেকবার বলি, আরও একটা নতুন অভিজ্ঞতা। দেখে আসি একটু বাগান বাড়ির রান্নাঘর। কোন দিকে স্বপনদা? আচ্ছা আচ্ছা, এই দেখুন এদিকটা পুকুর, সকালবেলা আপনাদের দেখাবো। সোজা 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 সে আমাদের রান্নাঘর বিশাল বড়। এই দাদাই আমাদের যখন গেট খুলেছে ওনাকে বুঝতে পারিনি যে উনি রাঁধুনি। এই দেখুন ওনাদের রান্নাঘর। এখানে ট্যুরিস্ট যারা আসে তাদের জন্য এখানেই কিন্তু রান্নাবান্নার ব্যবস্থা করা হয়। আর খাওয়া দাওয়া কি দাদা রুমে দেওয়া হয় না কোনো খাওয়া দাওয়ার জন্য আলাদা জায়গা আছে?
না, রুমেও দেওয়া হয়, ডাইনিং হল আছে, ডাইনিং।
ডাইনিং হল আছে। আচ্ছা, কালকে সকালে দেখবো ডাইনিং হলটা। ঠিক আছে, তুমি করো তুমি করো, নো চাপ। এই যে আমরাই যা মানে এনেছি জিনিসপত্র সেই রান্নাই চলছে আর কি। একদম আচ্ছা সে বানাও ভালো করে। Good morning. দেখুন আমি বলেছিলাম রুম থেকে ভিউটা আমাদের খুব সুন্দর দেখা যাবে, ফ্রন্ট ভিউটা। এই দেখুন আমাদের রুম থেকে এই ফ্রন্ট ভিউ। এর পাশে যে রুমটা আছে এই রুমটা তোকে এরকমই দেখা যাবে। আর ওই পাশে যে দুটো রুম আছে ওটাতে একটা এক্সট্রা ব্যালকনি আছে। রুমটার ভাড়া একটু বেশি, ওটার আবার পাঁচশো কি হাজার টাকা বেশি হবে। ওটা ব্যালকনি পাবেন, ব্যালকনি থেকে জঙ্গলের মানে পেছনটা সামান্য যে ভিউ আছে আমি দেখাচ্ছি পরে, সেই ভিউটা দেখতে পাবেন। চলুন নিচে যাওয়া যাক।
এর আগে আমরা অনেক রিসর্ট, হোমস্টে, হোটেল, অ্যাপার্টমেন্টে থেকেছি। আজকের গল্প কিন্তু একেবারেই নতুনত্ব। তাই হাতে সময় থাকলে এক থেকে দুটো দিন উইকেন্ডে এরকম একটা ডেস্টিনেশন বাছাই করতেই পারেন। নতুন মাত্রায় নতুন কিছুর স্বাদ গ্রহণ করবেন, এটা বলাই যায়।
এবার আপনাদের একটা গল্প বলে শোনাই, মানে গল্পটা যদিও সত্যি আমাদেরই গল্প। মানে এবারের ভ্রমণ সিরিজের আমাদের ফিফটি পার্সেন্ট প্ল্যানিং ছিল আর ফিফটি পার্সেন্ট মানে একটা আনপ্ল্যান, মানে অপরিকল্পিত একটা মানে ভ্রমণ আমরা করবো এরকম একটা ব্যাপার ছিল। তো বেলপাহাড়িতে যখন কারেন্ট চলে যায়, আমি আপনাদের দেখিয়েছি সে সময়টা। তো বেলপাহাড়িতে আমরা যেদিন ছিলাম, তো তখন স্বপনদা, আমি, আমাদের মানে আমার ড্রাইভার যিনি এসেছেন হাবিবদা, তিনজন বসে আছি এক জায়গায় গল্প করছি যে আগামী কালটা কোথায় থাকা যায়। হ্যাঁ, মানে মোটামুটি কাছাকাছি কোথাও একটা অফবিট বা নতুনত্ব জায়গায় থাকবো, এরকম কি জায়গা আছে।
তো স্বপনদা অনেক আমাদের অপশান দিল যে দেখুন এই এই জায়গাগুলো আছে, আর স্বপনদার ব্যাপারে নলেজ যথেষ্ট বেশি। তো আমরা দেখলাম সব দিক থেকে মানানসই এবং বাড়ির দিকেও এগিয়ে থাকবো, আর একটা নতুনত্ব জায়গাও হবে এই baganbari. তখন কিন্তু আমরা সিলেক্ট করলাম যে আমরা এই বাগান বাড়িতেই থাকবো। তো এটা কিন্তু কোনোরকমভাবে হোমস্টে বা অথবা জঙ্গলের মধ্যে, ঘন জঙ্গলে আছি, এইটা কিন্তু কোনোভাবেই ভাবতে যাবেন না। এটা টোটালি একটা অন্যরকম জায়গা। আমি যেটুকু জানি আপনাকে সেটুকু, মানে আপনাদের সেটুকু বলছি, স্বপনদার কাছ থেকে শোনা। তো এক সময় এই জায়গাটা মানে মালিক যিনি এখানকার যে মালিক ছিলেন, এই জায়গাটা মানে ফুল গাছ, বিভিন্ন গাছগাছালির চাষ করেছিলেন, সঙ্গে পশুপালন এ সমস্ত কিছু শুরু করেছিলেন। তো একটা সময়ের পর ওনার মনে হয় যে এইখানে একটা এরকম থাকার জায়গা, বা যারা এখানে রয়েছেন যে কাজকর্ম করছেন তাদের তো একটা মাসিক বেতন দিতে হয়, তো সেই বেতনটা যদি একটা থাকার জায়গা করি, সেখান থেকে কেউ লোকজন এলো, পর্যটক মাঝে মাঝে ট্যুরিস্ট এলো, তাহলে কি সেই বেতনের যে টাকাটা সেটা উঠে এলো, এটাই আর কি। মানে এই চিন্তাভাবনা নিয়ে এখানে কিন্তু মানে কোনো ব্যবসায়িক ইয়েতে কিন্তু এটা বানানো নয়, মানে এই চিন্তা থেকে কিন্তু এই baganbari বানানো হয়। আর এটা পুকুর, দারুণ সুন্দর, বিভিন্ন রকম পাখির ডাক। হ্যাঁ, ওইদিকে যাব, ওই যে ঘরটা দেখছেন ছোট ঘরটা, মানে প্রচুর পাখি আছে, বিশেষত টিয়া পাখি। এটা কিন্তু একটা অন্য ফিল। মানে আমি আবারও বলছি, শহর থেকে খানিকটা দূরে, এইটা একটু লাক্সারিয়াস যদি আপনি থাকতে চান দুটো দিন কি একটা দিন, হ্যাঁ, তাহলে কিন্তু এই জায়গাটায় আসতে পারেন। এই জায়গাটা আপনার জন্য বেস্ট, ওই লাক্সারিয়াস একটু থাকার জন্য। কারণ লাক্সারিয়াস রুমটা দেখে বুঝতে পেরেছেন যে কতটা লাক্সারিয়াসভাবে থাকা যাবে এখানে। এটাই। চলুন আপনাদের একটু বাইরেটা নিয়ে যাই, বাইরেটা নিয়ে গেলে বুঝতে পারবেন এক্স্যাক্টলি আমরা কোথায় আছি। এটা চারপাশে পুরো সবুজ জমি, ধানের ক্ষেত, তার মাঝে এই baganbari. দাঁড়ান, এই একটা খোলা আছে, দেখুন এই হচ্ছে বাইরেটা। দূর দিগন্তে যেদিকেই তাকাবেন জমির পর জমি, জমির পর জমি, একদম সবুজ, চির সবুজ যাকে বলা হয়। দেখুন একটা ছোট্ট ক্যানেল একটা, ওইদিকে দূরে কাশফুল ফুটে আছে। এর মানেই বোঝা যাচ্ছে দুর্গাপুজো আর বেশি দিন দেরি নেই, মাত্র এক মাস। এই যে সোজা মোড়ামের রাস্তা, লালমাটির রাস্তা, আমরা এসছি হচ্ছে এই রাস্তা ধরে। এই রাস্তা ধরে সোজা গেলে বাঁদিকে আপনি পাবেন কেশপুর, ডান দিকে আরও কিছুটা গেলে মেদিনীপুর, মানে মেদিনীপুর। একেবারে কেশপুর আর মেদিনীপুর যে রোড, মানে কেশপুরে যে মেদিনীপুর রোডটা, ঠিক এটা মাঝামাঝি। এদিকেও মেদিনীপুর ওই আট থেকে দশ কিলোমিটার, আর এদিকেও যদি যান কেশপুর ওই বারো থেকে তেরো কি চোদ্দো কিলোমিটার এরকম হবে। তো যোগাযোগ নম্বর একমাত্র স্বপনদার দেওয়া রয়েছে। আপনারা আসার আগে এখানে যদি থাকতে চান এসে কয়েকটা দিন থাকতে পারেন। আপনারা দেখেছেন যে রাঁধুনি ছিল, ডাবলু দা অমায়িক ছেলে, ওর ব্যাপারে কিছু না বলাই ভালো হবে, খুব ভালো ছেলে। তো এখানে আরেকজন যিনি আছেন, আরেকটা ছেলে যে আছে, ওই মেন দেখাশোনা করে। ব্যাপারটা হচ্ছে একটু কি বলবো, উনি একটু আমরা ঠিক বুঝতে পারলাম না। আমরা বললাম যে ডিনার করবো, একটু এখানকার যে ডাইনিংটা আছে তো সেটা একটু দাদা খুলে দিলে ভালো হয়, তো সেখানে বসে আমরা ডিনারটা করবো। না বলছে না ও যাও একটা কোথায় করে নিন, ডাইনিং ফাইনিং খুলতে পারবো না, ওসব এখন হবে না এত রাতে। তখন বেশি রাতও না, তখন ওই মোটামুটি নটা সাড়ে নটা বাজবে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা কথা বলতে গেছি যে ডাইনিং বসে ডিনার করবো। তো যাকে ফোন করার করুন, হ্যাঁ মালিককে করুন, আমার কিছু করার নেই, আমি পারবো না। তো ফোন করার ব্যাপারটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের বলেনি, কারণ ফোন করার ব্যাপারটা স্বপনদা কালকে বলেছে যে আমার মালিকের সাথে কথা হয়েছে, ফোন করে নিয়েছি, রান্নার ব্যবস্থা আছে। আমার মনে হয় এইসব রান্নাবান্নার ওর দায়িত্ব কাঁধে চেপেছে বলে, বা রান্নাবান্না করে খেয়েছি বলে, বা এখান থেকে কিছু নিয়ে নি বলে, সেরকম কিছু বিশেষ কিছু, এটা একটা রাগ হতে পারে, জানি না। আর এছাড়া আমার ব্যক্তিগত যদি মতামত আমি জানাই, মানে এই যে যাকে রাখা হয়েছে ছেলেটা, এর ট্যুরিজম সম্বন্ধে অতটা মানে কি বলবো আইডিয়া নেই যে একটা ট্যুরিস্ট এলে বা একজন ট্রাভেলার এলে তার কতটা কি প্রয়োজন, হ্যাঁ মানে সেই ব্যাপারটা কিন্তু এর আইডিয়ার বাইরে আমার যেটা মনে হয়েছে। তাই যাই হোক, সেটা কোনো ব্যাপার না, কারণ একটুখানি খারাপের জন্য বাকি ভালোটা যে নষ্ট হয়ে যাবে এটা তো নয়, বাকি ভালোটা ভালোই থেকে যাবে। এই হচ্ছে ব্যাপার। আপনাদের আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কালকে যেটা হয়েছে, এই জন্য আর কি খাবারটা দেখানো হয়নি। তারপরে ও রুমে দিয়ে গেছে, নিজেই এসেছিলো রুমে, রুমে খাবার দিয়ে গেছে, আমরা রুমে বসেই কালকে ডিনার করেছি। কালকে মাটন নিয়ে এসেছিলাম আমরা, মাটনটা এখানকার ডাবলুদা রান্না করে দিয়েছে, খুব সুন্দর রান্না করেছিল। হ্যাঁ রান্না আর সাথে ছিল ভাত ডাল আলু ভাজা, ওই ভাত ডাল আলু ভাজাটাই খালি এখান থেকে নিয়েছিলাম। কি হাবিবদা, কালকে রান্না কেমন ছিল? ভালো না? দারুণ তো রান্না একদম। এদিকটা প্রচুর ফুল গাছ চাষ করা হয়েছে, দেখুন ও জল দিচ্ছে। আর এদিকটা পুরো জঙ্গল, মানে প্রচুর গাছগাছালি, কি নেই দেখুন। চলুন আমরা একটু ওই দিকটা যাই। ওদিকে বললো পুরনো বাড়ি আছে, ওদিকে কিছু পশু পাখি রয়েছে, গরু ছাগল। চলুন এদিকটা আবার ঘুরে আসি। চলো হাবিবদা, না এদিকে যাচ্ছি, চলো। দেখুন একদম বাগান বাড়ি, কেন বলেছি বুঝতে পারছেন এবারে সংজ্ঞাটা। এই যে ডাবলু ভাই যার কথা বলছিলাম, ওই কালকে আমাদের সব রান্না করেছে। এই চারপাশে দেখছি চলতে চলতে সেই কেন্ন, যাকে বলে কেন্ন, শুয়োপোকা, এই যে খরগোশ দেখুন।
এই দেখুন ছুটতে পালালো, দেখুন কোথায় গেল গো ছুটে? ওইদিকে আর দেখতে পাবো না,
ওইদিকে দেখতে পা
যে ক্যামেরাটা ধরেছি ছুটে পালিয়েছে। ওই দেখুন, দাঁড়ান এখান থেকে নিই। এই দেখুন বসে আছে চুপটি করে। ভাই এখানে কি কি ফল গাছ আছে মোটামুটি?
আঙুরের গাছ আছে।
এটা আঙুর? আচ্ছা আচ্ছা, বাহ, আঙুর তো এখন মনে হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কলা গাছ তো থাকবেই।
ওইদিকে আছে ছাগল আছে, গরু আছে।
এই যে এটা এলাচ গাছ, দেখুন এটা হচ্ছে এলাচ, লেখাই আছে। আর এই দেখুন এটা হচ্ছে তেজপাতা গাছ, দেখেন হ্যাঁ একটা কত সুন্দর পরিবেশ। হাঁস কটা আছে? হাঁস দুটো। এটা কি হাঁসের ঘর নাকি? দেখুন এখানে নানান রকম সবজির চাষ করা হয়েছে। লেবু গাছ, ওটা লেবু না? এই যে এদিকটা গোয়াল ঘর। গরু কটা আছে? তিনটে নাকি চারটে? একটা বাছুর নাকি? দুটো বাছুর। আচ্ছা আচ্ছা। এই দেখুন এটা ছোট, এর থেকে একটা বড় আছে, কালকে বেঁধে রাখা হয়েছে, কোথাও বাঁধা আছে ওটাকে, বাঘের মতো সাইজ ওটার। এই রে না বাবা, তুই তোর মতো ঘোর।
দেখো অবস্থা, শুধু একবার ডেকেছিলাম, বাকিটা গল্প।
চলুন এদিকটা তো কালকে আমরা দেখেছি, বাট কিছুই বুঝতে পারিনি। এদিকটা একবার আপনাদের নিয়ে যাই, ঘুরিয়ে আনি। দেখুন এদিকে রান্নাঘর, ছোট্ট একটা এখানে বসার জায়গা, হ্যাঁ টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করলেন এর জন্য। আর এদিকটা রয়েছে একটা সিঙ্গেল কটেজ, আর গাছগাছালি তো আছেই। চলুন, দারুণ সুন্দর পরিবেশ, মানে এত রকম পাখির আওয়াজ, পাখির ডাক, দারুণ লাগছে। ভোরবেলাটা, সকালটা এখানে কিন্তু দারুণ এনজয় করবেন, মানে একদম টোটালি অন্যরকম লাগবে। দূরে এটা কিন্তু সিঙ্গেল কটেজ, আমি যেটা বলেছিলাম গতকাল রাত্রে, এখানে একটাই রুম আছে। কেউ যদি চান একটু আলাদাভাবে থাকবেন, একটু ভেতরের দিকে থাকবেন। বাবারে এটা কি কেন্নই তো মনে হচ্ছে, এতগুলো পা আছে।
যাই হোক, জঙ্গলে মানে এত গাছগাছালি, এটুকু তো পোকামাকড় থাকবেই। এই যে এটা হচ্ছে সিঙ্গেল কটেজ। এদিক দিয়ে এ রুমে থাকলে আপনি এ পাশটা একদম গ্রিন সবুজ পুরো জমি, পুরো ভিউ দেখতে পাবেন। আর এখানটা এটা পুকুর ঘাট, এই যে এদিকে একটা বড় পুকুর রয়েছে দেখুন। এই যে ছোট ঘরটা দেখছেন, এই ঘরে সেই কুকুরটা বাঁধা আছে, বাঘের মতো আকৃতি, নামও জানি না কি, বাপরে বাপ। এ কি রে, খোলা কেন দরজা? বাঁধা আছে তো? দেখো ভাই, একটাই জীবন পেয়েছি অতি কষ্টে, এটা চলে গেলে গেল সব। এই দেখুন রং বেরঙের পাখি, তার মধ্যে বেশিরভাগটাই টিয়া পাখি। দেখুন বাচ্চাদের নিয়ে এলে কিন্তু ওরা দারুণ এনজয় করবে এখানে। এদিকেও আছে। দেখুন পুরো ভিউটা এই বাগান বাড়ির কত সুন্দর লাগছে, দারুণ। একটা আপনাদের দারুণ সুন্দর জায়গায় নিয়ে যাই, যেটা এই বাগান বাড়িতে মেন আকর্ষণ। তো তার আগে কিছু কথা বলি। সন্ধ্যেবেলাটা যখন এখানে থাকবেন, ভাবছেন যে একটু বোর হবো, হ্যাঁ বোরিং লাগবে, ভাল লাগছে না, একটু একঘেয়েমি লাগছে, আপনারা কিন্তু যে আমি অরুণবাবুর বাড়ি গেছিলাম কিছু পর্ব আগে, আপনি দেখেছেন আপনারা যে গ্রামে অরুণবাবুর বাড়ি, উনি একজন বাউল বাউল শিল্পী। ওনার বাড়িতে গিয়ে কিন্তু মানে স্বপনবাবুর সঙ্গে যোগাযোগ করলেই উনি ব্যবস্থা করে দেবেন। হ্যাঁ, সন্ধ্যাবেলাটা একটু চা টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করলেন, বাউল গান শুনলেন, রাত হলো আবার ফিরে এলেন, সন্ধ্যাটা কিন্তু বোরিং লাগবে না। এছাড়াও আরও একটা অপশন আছে, সেটা দেখুন।
রয়েছে সুইমিং পুল। আগে বলেছিলাম এক থেকে দুটো দিন আপনার আনন্দ উপভোগের মাত্রাকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দেওয়ার জন্য সব রকম ব্যবস্থাই এখানে রয়েছে।
আজ শনিবার, তো আমরা যেখানে আছি এখান থেকে হাতে গোনা মাত্র কয়েক কিলোমিটার গেলেই একটা হাট বসে। সেই হাটের নাম হচ্ছে পাঁচকুড়ির হাট। পাঁচকুড়ির হাটে আমরা যাব। ঘোরার জায়গা বলতে ওইটা। আর কেশপুরে আছে হচ্ছে নাড়াজোল রাজবাড়ি, ওই রাজবাড়িটা কিন্তু আমরা দেখব। অ্যান্ড then ওখান থেকে আবার যাব লঙ্কাগড়। আসছি ভাই, তো লঙ্কাগড় দেখে দেন বাড়ি ফিরবো।
হাট ঘুরে দেখবেন ভালো কথা, ভুলেও ছবি বা ভিডিওগ্রাফি কোনো কিছু করবেন না, তাহলেই সমূহ বিপদ।
কেশপুর থেকে ডান দিকের রাস্তা ধরে চলে আসুন নাড়াজল রাজবাড়ি। আর এই হলো রাস্তার ওপারে হাওয়া মহল। এখানে নেতাজি সহ স্বাধীনতা সংগ্রাম সময়কালীন বিভিন্ন নেতাবর্গ এসে গোপনে মিটিং করতেন। এরপর রাস্তার ওপারে গাড়ি নিয়ে পৌঁছে যান রাজবাড়ি প্রাঙ্গণে।
এই দেখুন, লেখাই আছে নাড়াজোল রাজবাড়ির ঠাকুর বাড়ি। চলুন ভেতরে প্রবেশ করি।
রাজবাড়ি প্রাঙ্গণে এই হলো তখনকার আমলের বহু পুরনো ঠাকুরবাড়ি বা ঠাকুর দালান। চলুন এরপর রাজবাড়ির ভেতরে প্রবেশ করা যাক। যদিও পরিবারের বেশ কিছু সদস্য এখন এখানে বসবাস করে থাকেন। এই হলো নাট মন্দির, বাঁদিকে দুর্গা দালান, সামনেই ভোগঘর, সবটাই ভগ্নপ্রায়। এরপর রাস্তা মেরামতের জন্য আমাদের আর লঙ্কাগড় পর্যন্ত গাড়ি নিয়ে যাওয়া হয়নি, ফিরে এসেছিলাম বাড়ির পথে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো অভিযানে, নতুন কোনো গল্পে আবারও আপনাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।